মা, বৃষ্টি তো কিছুতেই থামছে না, আর দেখো বাইরে কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, তার উপর রাস্তাঘাটেও জল জমে আছে। তুমি আজকে আমাকে রেখে কাজে যেও না মা, আমি একা একা বাড়িতে কিভাবে থাকবো? রিনা, কষ্ট করে তুই একটা দিন আর থাকতে পারবি না বল? তাছাড়া আমি তো রাতেই বাড়ি চলে আসবো। বিকেলে মালকিন কাজে যেতে বলেছে, যদি আমি কাজে না যাই তাহলে আমাকে তো আর টাকা দেবে না, আর কালকে তাহলে আমাদের দুজনকে না খেয়ে দিন কাটাতে হবে। তাহলে আমি পাশের বাড়ির কাকিমার কাছে চলে যাব। কাকিমাদের বাড়িতে রিমি আছে, আমি রিমির সঙ্গে রাত্রিবেলা থেকে যাব। যতক্ষণ না তুমি বাড়ি আসছো ততক্ষণ আমি ওখানেই থাকবো, ঠিক আছে? আর রিমির সঙ্গে খেলবো। হ্যাঁ ঠিক আছে, চল আমি বরং তোকে তোর কাকিমাদের বাড়িতেই রেখে আসি। এখন যদি তোর ঠাম্মি থাকতো তাহলে আমার আর কোনো চিন্তাই থাকতো না। এই বলে কবিতা ছাতা মাথায় দিয়ে এবং তার মেয়েকে নিয়ে হাঁটতে শুরু করে আর তাদের পাশের এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে দরজা ঠকঠক করতে থাকে। আর তখনই তাদের প্রতিবেশী কাকিমা অন্বেষা দেবী দরজা খোলে। কিরে, কি হয়েছে? এত ঝড় বৃষ্টির দিনে তোরা আবার বাইরে কেন বেরিয়েছিস? তোদের বাড়িটা কি বৃষ্টির মধ্যে পড়ে গেল নাকি? তাই বুঝি আমাদের বাড়িতে আশ্রয় নিতে এসেছিস? আরে না না দিদি, তুমি ভুল ভাবছো। আসলে আজকে মালকিন আমাকে বিকেলে কাজে যেতে বলেছে, তাই আমি ভাবছিলাম যে রিনাকে তোমার কাছে একটু রেখে যাব। আমি রাত্রিবেলা যখন আসবো তখন আমি রিনাকে নিয়ে যাব, ততক্ষণও তোমার বাড়িতে থাকুক, তোমার মেয়ের সঙ্গে খেলাধুলা করতে পারবে। কি, তুই আমার বাড়িতে তোর মেয়েকে রেখে যাবি? না না, আমার বাড়িতে আমার ছেলে মেয়েরা আছে, ওদের খেলাধুলার অনেক জিনিসপত্র এদিক সেদিক পড়ে থাকে। যদি তোর মেয়ে হাতে করে কিছু একটা নিয়ে চলে যায় তাহলে কি হবে? আর তাছাড়া এই বৃষ্টির দিনে আমি এখন আমার ছেলে মেয়েদের সঙ্গে খেলবো, আর বৃষ্টি দেখতে দেখতে গরম গরম পকোড়া খাবো। আর আমাদেরকে পকোড়া খেতে দেখে তোর মেয়ে যদি পকোড়া চেয়ে বসে তাহলে আমাদের পেট খারাপ করবে। তাই আমি কোনোভাবেই তোর মেয়েকে আমাদের বাড়িতে রাখতে পারবো না। প্রতিবেশীর মুখে এমন কথা শুনে রিনা এবং তার মায়ের দুজনেরই খুবই খারাপ লাগে। মা, চলো এখান থেকে, চলো না, আমি বাড়িতেই থাকবো। তা না হলে তুমি আমাকে আজকে তোমার সঙ্গে কাজের বাড়িতে নিয়ে চলো, কারণ এই ঝড় বৃষ্টির দিনে আমার একা একা বাড়িতে থাকতে ভয় করছে। দেখো কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি বাড়িতে একা থাকতে পারবো না মা। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, তুই বরং আমার সঙ্গে চল, আমি তোকে মালকিনের বাড়িতে বসিয়ে কাজকর্মগুলো করে চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, তাই করো। আর তাছাড়া তোমার মেয়েকে যদি আমার বাড়িতে রাখি তাহলে আমার ছেলে মেয়েরা ওর সঙ্গে ঝগড়া ঝামেলা করবে, আর আমি কোনো মতেই বাড়িতে ঝগড়া ঝামেলা চাই না। যাও, তুমি তোমার মেয়েকে নিয়ে যাও। এই শুনে কবিতা তার মেয়েকে নিয়ে মালকিনের বাড়ির দিকে রওনা দেয়। আর মালকিনদের বাড়িতে যাওয়ার পথে তারা দেখতে পায় রাস্তায় বড় বড় গাছ এবং ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে আছে, আর যা দেখে রিনা এবং তার মা কিছুতেই সামনে এগিয়ে যেতে পারে না। এ বাবা, আমরা এবার কিভাবে যাব?
তোর আজকে কাজে যাওয়াটাই ভুল হচ্ছে, কিন্তু কাজে না গিয়েও তো কোনো উপায় নেই। মালকিন বারবার করে বলে দিয়েছে আজকে অবশ্যই যেন আমি কাজে যাই। আমার মনে হচ্ছে অন্য রাস্তা দিয়েই ঘুরে ঘুরে যেতে হবে। এখন এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ রাস্তার উপর ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে আছে। চল মা রিনা, আমাদেরকে অন্য রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে। মা, তাহলে তো আমরা আরো ভিজে যাব। এমনিতেই আমরা পুরো ভিজে গেছি। এত বৃষ্টি হচ্ছে, ছাতা দিয়ে বৃষ্টি আটকানো যাচ্ছে না। মাথার উপর ছাতা থাকা সত্ত্বেও আমরা ভিজে যাচ্ছি। আর এটাই তো শর্টকাট রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে এখন আর যাওয়া যাবে না। তার থেকে ভালো চলো আজকে আমরা বাড়ি ফিরে যাই। না রে মা, বাড়িতে ফেরার হলে আমি তো অনেক আগেই চলে যেতাম। এত দূর যখন এসেছি তখন আর বাড়িতে ফিরে যেতে হবে না, যতই দেরি হোক না কেন আজকে মালকিনের বাড়িতে পৌঁছাতেই হবে। এই বলে কবিতা তার মেয়ের হাত ধরে সাবধানে অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে শুরু করে। আর এর ফলে তারা দুজনেই পুরোপুরি ভিজে যায়। আর তখন প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হওয়ায় তারা কোথাও দাঁড়ানোর মতো জায়গা পায় না। আর কবিতা মনে মনে ভাবে, এখন যদি সে কোথাও দাঁড়ানোর চেষ্টা করে তাহলে কাজের বাড়িতে যেতে তার অনেক দেরি হয়ে যাবে। তাই সে তার মেয়ের হাত ধরে খুবই দ্রুত গতিতে হাঁটতে থাকে। এভাবে মা এবং মেয়ে দুজনেই বৃষ্টিতে ভিজতে ভিজতে কাজের বাড়িতে এসে পৌঁছায়। আমাকে ক্ষমা করে দিন মালকিন, আসলে আজকে একটু আসতে দেরি হয়ে গেল। রাস্তায় বড় বড় গাছ পড়ে আছে তো, আর বৃষ্টির জন্য ভালোভাবে রাস্তাঘাট কিছু দেখাই যাচ্ছে না। তার উপর ইলেকট্রিকের তার ছিঁড়ে রাস্তায় পড়ে আছে, তাই আমাদেরকে অনেকটা পথ ঘুরে ঘুরে এখানে আসতে হলো। তুই কি ভাবলি আমি তোকে ক্ষমা করে দেব? তুই কি জানিস তোর জন্য আজকে আমাকে কতটা বকা শুনতে হয়েছে? আজকে আমাকে নিজেকেই পকোড়া বানাতে হলো। আমার ছেলে মেয়েরা পকোড়া খাবে বলে কখন থেকে অপেক্ষা করছিল, কিন্তু তুই এত দেরি করে এলি। এত দেরিতে কেউ আবার পকোড়া খায়? আমার মা ঠিকই বলছে, আমার মা সত্যিই বলছে গো। আমার মাকে ক্ষমা করে দাও। রাস্তা বন্ধ ছিল বলে আমরা আসতে পারছিলাম না, তাই আমাদেরকে অনেকটা দূর দিয়ে হেঁটে হেঁটে আসতে হলো। আর দেখো না, আমি আর আমার মা পুরোপুরি ভিজে গেছি। এই ভিখারির বাচ্চা, চুপ কর, একদম তোর মুখ থেকে আমি একটাও কথা শুনতে চাই না। আর এই কবিতা, তোকে আমি আমার বাড়িতে কাজে কিসের জন্য রেখেছি রে? আমার বাড়ির কাজ যাতে আমাকে নিজে করতে হয়? আমি তাহলে তোকে বেকার বেকার টাকা দিয়ে রাখতে যাব কেন? কাল সকালবেলা তাড়াতাড়ি চলে আসবি, যা, আজকে আর কোনো কাজ করতে হবে না। এই বলে সুস্মিতা দেবী দরজা বন্ধ করে দেয়, এমনকি তাদের মা এবং মেয়েকে বাড়ির মধ্যে ঢুকতে পর্যন্ত দেয় না। এর ফলে তারা বৃষ্টি জলে ভিজে ভিজে আবার বাড়ির দিকে রওনা দেয়। এভাবে এতটা কষ্ট করে মালকিনের বাড়ি পর্যন্ত পৌঁছেও তাদের কোনো লাভ হয় না। মা, তোমাকে কতবার করে বললাম বাড়িতে ফিরে চলো, এত বৃষ্টি বাদলের দিনে কেউ কাজে যায় বলো? তুমি তো আমার কোনো কথাই শুনলে না। দেখেছো তো, তোমার মালকিনও আমাদেরকে বাড়ি চলে যেতে বলল। বাইরে এমন বৃষ্টি হচ্ছে আর আমরা দুজনে পুরো ভিজে গেছি, তবু আমাদেরকে একটা বারও বাড়ির মধ্যে ঢুকতে দিল না। তোমার মালকিন খুব বাজে। এরকম বলতে নেই মা, আর তুই চিন্তা করিস না, আমরা খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। আর তাছাড়া কি জানিস তো, যাদের একটু টাকা থাকে না তারা একটু এরকমই হয়, তারা গরিব মানুষদের মানুষ বলে মনে করে না।
এই বলে কবিতা তার মেয়েকে নিয়ে বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। আর এমন সময় প্রচন্ড বৃষ্টিপাতের জন্য কোনো দোকানপাট খোলা থাকে না। আর আজকে তারা দুজনেই বৃষ্টির মধ্যে অনেকটা পথ হাঁটাচলা করার জন্য তাদের দুজনেরই খুবই খিদে পেয়ে যায়। তাই বাড়িতে এসে রিনা তার মাকে বলে, মা, বাড়িতে কিছু খাবার থাকলে আমাকে দাও, আমার খুব খিদে পেয়েছে। এখন আমি তোকে কি খাবার দেব? বাড়িতে তো এখন কোনো খাবার নেই। আজকে মালকিনদের বাড়ি থেকে টাকাও পেলাম না। যদি কাজটা করতে পারতাম তাহলে হয়তো মালকিন কিছু টাকা দিত। এখন আমি তোকে কি খেতে দিই বলতো? মা, তুমি বরং পাশের বাড়ি থেকে যদি আটা, ময়দা কিংবা বেসন নিয়ে আসতে পারো তাহলে কিন্তু আমরা এই বৃষ্টির দিনে পকোড়া বানিয়ে খেতে পারি। এই বৃষ্টিতে আমার পকোড়া খাওয়ার খুব ইচ্ছে করছে। কি করব বল মা, আমার কাছে এখন কোনো টাকা নেই, কারণ এমন সময় বাড়ির রেশনপত্র সব শেষ হয়ে গেছে। তোকে আমি চাইলেও পকোড়া বানিয়ে দিতে পারবো না। আচ্ছা দাঁড়া, তুই যখন বলছিস তাহলে আমাকে কিছু একটা করতে হবে। এখন এই বৃষ্টির জলে ভিজে ভিজেই তোর জন্য আমাকে বাইরে থেকে আটা, ময়দা কিংবা বেসন নিয়ে আসতে হবে। দেখি কেউ দেয় নাকি। রিনা তার মায়ের মুখে এমন কথা শুনে খুবই দুঃখ পায়, তাই সে তার মাকে বাইরে যেতে বারণ করে দেয়। না না মা, আমার জন্য কোনো পকোড়া বানাতে হবে না। তুমি এইমাত্র ভিজে ভিজে বাড়িতে এলে আর তুমি আবার যদি বৃষ্টিতে ভেজো তাহলে তোমার জ্বর হবে। এভাবেই রিনা তার মাকে কিছুতেই বাইরে যেতে দেয় না। আর রিনার মন খারাপ করলেও সে তার মাকে কিছুই বুঝতে দেয় না। রিনা চুপচাপ জানালার ধারে বসে পড়ে আর বাইরের দৃশ্য দেখতে শুরু করে। এমন প্রচন্ড বৃষ্টিপাতের সময় প্রত্যেকেই দরজা বন্ধ করে নিজের নিজের ঘরে বসে থাকে। আর ধনী লোকেরা এই বৃষ্টির মধ্যে বিভিন্ন রকমের পকোড়া মজা করে খেতে থাকে। আর এমন সময় রিনার নাকে গরম গরম পকোড়ার গন্ধ আসে। এর ফলে রিনার আরো বেশি পকোড়া খাওয়ার ইচ্ছা করে, কিন্তু সে তার মাকে আর কিছু বলতে পারে না। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু বেশ কিছুদিন ধরে একটানা বৃষ্টি হতেই থাকে। আর সেই গ্রামের কিছু কিছু লোকেরা নিজেদের প্রাণ রক্ষা করার জন্য শহরে বা অন্য কোনো জায়গায় চলে যেতে থাকে। কিন্তু রিনা এবং কবিতার যাওয়ার মতো কোনো জায়গা থাকে না, তাই তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য কোথায় যাবে সেটাই বুঝে উঠতে পারে না। কিন্তু তবুও কবিতা তার মেয়ের কথা চিন্তা করে বাড়িতে দরকারি যা জিনিসপত্র ছিল সবকিছু বেঁধে নিয়ে মাথায় করে তার মেয়ের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর বৃষ্টির জলে ভিজতে ভিজতে বাকি লোকজনদের সঙ্গে তারা অন্য কোনো রাস্তা খোঁজার চেষ্টা করে। মা, আমরা কোথায় যাব এখন? আমাদের তো কেউ চেনাশোনা আত্মীয় স্বজন কেউ নেই যে আমরা শহরে তাদের কাছে যাব। আর শহর তো অনেক বড় হয়, আমরা ওখানে গিয়ে কোথায় থাকবো? আর আমরা ওখানে গিয়ে কি খাবো মা? এই বলতে না বলতেই রিনা জোরে জোরে হাঁচি করতে শুরু করে। এর ফলে কবিতা বুঝতে পারে সেদিন বৃষ্টিতে ভেজার জন্য রিনার ঠান্ডা লেগেছে, কিন্তু তখন তার কিছু করার থাকে না। তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে।
এভাবেই কিছুক্ষণ যাওয়ার পর তারা দেখতে পায় বৃষ্টিপাতের পরিমাণ আরো বাড়তে থাকে। এর ফলে তারা সকলেই খুবই অসুবিধায় পড়ে। আর তখনই রিনা এবং কবিতা দেখতে পায় যে কিছু মানুষ তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে। দাদা, আমাকে কিছু খাবার দিন না, কয়েকদিন হলো আমরা না খেয়ে আছি, আর আমার মেয়েটাও কিছু খায়নি। বৃষ্টিতে ভিজে ভিজে আমার মেয়েটার ঠান্ডা লেগেছে, দয়া করে আমাদেরকে সাহায্য করুন।
হ্যাঁ, আমরা সাহায্য করতে এসেছি। আমরা খুব ভালো করেই জানি এখানে অনেক গরিব মানুষই থাকে, আর বৃষ্টির জন্য তারা খেতেও পায় না, আর তারা বাড়ির মধ্যে থাকতেও পারে না, বাড়ির ভিতরেও জল জমে যায়। তাই তাদেরকে আমরা উদ্ধার করতে এসেছি। আর নিন, খাবার খান।
এই বলে বিকাশ কবিতা এবং রিনার হাতে কিছু খাবার দেয়, আর সেই খাবার পেয়ে কবিতা এবং তার মেয়ে দুজনেই খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই সরকারি রক্ষাকর্মীগুলো রিনা এবং তার মা সহ অন্যান্য অসহায় ব্যক্তিদেরকে এক সুরক্ষিত স্থানে নিয়ে যায়। এর ফলে সেই অসহায় ব্যক্তিটা চিন্তামুক্ত হয়। মা, দেখো, আমরা এবার বৃষ্টির হাত থেকে রেহাই পেলাম। ওই কাকুগুলো আমাদেরকে সাহায্য করেছে, বলো আমরা এখানে থাকতে পারবো, আর এখানে বৃষ্টির জলও আসবে না। আর মা, আমার মনে হচ্ছে ওই কাকুগুলো আমাদেরকে খাবারও খেতে দেবে। হ্যাঁ রে মা, মনে হচ্ছে ওরা অনেক খাবার নিয়ে এসেছে। ওই তো বড় বড় গাড়িও এসেছে। আমাদের গ্রামের গরিব মানুষগুলোকে রক্ষা করার জন্য সরকার থেকে লোক পাঠানো হয়েছে। এত বৃষ্টি হচ্ছে, আমাদের গ্রামে বন্যা দেখা দিয়েছে, পুরো গ্রামটা ডুবে গেছে, তাই হয়তো এনারা আমাদেরকে বাঁচাতে এসেছে। চল এখন কোথায় যেতে বলছে সেখানে যাওয়া যাক। আসলে সেই সাহায্য কর্মীগুলো সকলে থাকার জন্য ঘরের ব্যবস্থা করে, আর সেই সাথে অসহায় ব্যক্তিদের আবার ভালো ভালো কিছু খাবার তুলে দেয়। আর এভাবেই যতদিন বৃষ্টিপাত হতে থাকে প্রায় এক সপ্তাহ ধরে সকলেই সেখানেই দিন কাটায়। আর বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার পর সকলেই যে যার মতো বাড়ির দিকে রওনা দেয়। আর কবিতাও তার মেয়েকে নিয়ে বাড়ির দিকে আসে। কিন্তু দুঃখের বিষয় হলো প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে তাদের ঘরবাড়ি পুরোপুরিভাবে ভেঙে যায়। তাই কবিতা এবং রিনা দুজনে মিলে সরকারি কর্মীদের কাছ থেকে সাহায্য চায়। এর ফলে সেই কর্মীগুলো তাদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করে। আর সেই টাকা নিয়ে কবিতা এবং রিনা শহরে চলে যায়। শহরে একটা ছোট্ট ভাড়া ঘর নিয়ে তারা সেখানেই থাকতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যে কবিতা শহরে এক বড়লোকের বাড়িতে কাজও পেয়ে যায়। আর সেই বাড়ির মালকিন খুবই ভালো মনের মানুষ ছিল, তাই সেখানে কাজ করতে কবিতার আর কোনো অসুবিধা হয় না। এভাবেই কবিতা তার মেয়েকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে। প্রিয়া এবং মোহনা তাদের মা বৈশাখী দেবীর সঙ্গে বাস করত। তারা দুই বোন এখন কলেজে পড়ে। তাদের মা একটা প্রাইভেট কোম্পানিতে খুব কম টাকা বেতনে চাকরি করত। স্বামী মারা যাওয়ার পর থেকে সে একাই সংসার খরচ এবং তার মেয়েদের পড়াশোনার যাবতীয় সমস্ত খরচ বহন করে আসছে। সে তার দুই মেয়েকে খুবই ভালোবাসত, তাই যতটা সম্ভব তাদের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করত।
একদিন রাতে ডিনারের জন্য খাবার তৈরি করে বৈশাখী দেবী তার দুই মেয়েকে ডাক দেয়।
এই খেয়ে নিবি আয় তোরা, খাবার ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি আয়।
বৈশাখী দেবীর ডাক শুনে দুই মেয়ে খেতে বসে পড়ে, কিন্তু খাবার টেবিলে মাংস দেখে তারা দুজনেই খুব রেগে যায়। এ কি মা, তুমি মাংস রান্না করেছো কেন আমাদের জন্য? তুমি জানো না আমরা মাছ খেতে ভালোবাসি?
আরে বাবা, কালকেই তো দুপুরে মাছ খেলি তোরা, আবার আজকেও মাছ খাবি? রোজ রোজ মাছ খেলে কি করে চলবে? 2-4 দিন পর পর অন্তত মাছ খাবি, তাও তো ঠিক আছে।
না না, আমরা রোজ মাছ খাবো। মাছ ছাড়া ভাত রুটি কিছুতেই আমাদের গলা থেকে নামতে চায় না। আর তুমি তো জানোই, তবুও তোমাকে সবসময় একই কথা বলতে হয়। দুপুরেই তো বললাম রাতে মাছ রান্না করতে, বলিনি বলো?
হ্যাঁ বলেছিলি তো, সে তো তোরা সবসময়ই বলিস মাছ খাবো মাছ খাবো, কিন্তু রাত্রিবেলা আমি মাছ কোথায় পাবো? বাজারে তো সকালে মাছ বিক্রি হয়, আর তাছাড়া রাতে কি কেউ মাছ খায়? আমার তো বাবা রাত্রিবেলা মাছ খেতে গেলে গা গোলায়, কেমন যেন আষ্টে গন্ধ লাগে নাকে। তোদের কি কিছুই হয় না? আর হ্যাঁ, তোরা যে মাছ খাবি বলছিস, আমি তো তোদের জন্য পরোটা বানিয়েছি, ভাত রান্না করিনি তো, তোরা মাছ কি করে খাবি?
হ্যাঁ তো কি হয়েছে, পরোটা দিয়ে কি মাছ খাওয়া যায় না? খেয়ে দিয়ে কাজ নেই, তুমি বেকার টাকা নষ্ট করে মাংস কিনতে গেছো।
আচ্ছা, মাছ কিনতে বুঝি টাকা লাগে না? ফ্রিতে দেয় আমাকে। চুপচাপ এখন যা রান্না হয়েছে খেয়ে নে, কালকে মাছ রান্না করে দেব।
না, মাছ ছাড়া খাওয়া অসম্ভব। তুমি এক কাজ করো, কদিন আগে মাছ ভেজে তেল রেখে দিয়েছিলে না, ওই তেলটা নিয়ে এসো। মাছের তেল দিয়ে পরোটা ভেজে দাও, মাছের গন্ধে পরোটা খাওয়া হয়ে যাবে। আর হ্যাঁ, অন্তত এক পিস হলেও রোজ মাছ কিনবে আমাদের জন্য। অল্প করে হলেও রোজ কিন্তু আমরা মাছ খাবো।
কি মাছ পাগল মেয়েদের পাল্লায় পড়লাম রে বাবা, তোদের জন্য আমি মাছ কিনতে কিনতেই তো ফকির হয়ে যাব। দাঁড়া, আমি মাছের তেল দিয়ে পরোটা ভেজে দিচ্ছি। বাবা গো, আর ভালো লাগে না।
প্রিয়া এবং মোহনা দুই বোনের রোজ রোজ মাছ খাবার আবদারের জন্য বৈশাখী দেবী খুবই বিরক্ত হতো। মাসের শেষে হাতে টাকা কম থাকায় বৈশাখী দেবী তার মেয়েদের জন্য মাছ কিনতে না পারায় শুধু সবজি রান্না করতে থাকে। প্রিয়া ও মোহনা কিছুতেই মাছ ছাড়া ভাত খেতে চায় না, তাই তারা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ভালো লাগে না, আমার মাছ খাওয়ার খুব ইচ্ছা করছে। এই বোন, হারুন কাকুর একটা বড় পুকুর আছে না, ওই পুকুরে অনেক মাছ আছে। চল আমরা ওই পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে আসি, মাকে বলবো রান্না করে দিতে। এই খুব সাবধান কিন্তু, কেউ দেখে ফেললে কেস খাবো। হারুন বুড়ো জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। দুই বোন শেষ পর্যন্ত মাছ খাওয়ার নেশায় অন্য লোকের পুকুর থেকে মাছ চুরি করে বাড়িতে নিয়ে আসে।
মা, এই দেখো, আমরা অনেক মাছ এনেছি, এক সপ্তাহ আমাদের চলে যাবে। এই নাও, তুমি তাড়াতাড়ি রান্না করে দাও তো।
কি রে, তোরা এত মাছ কোথায় পেলি? এত রকমের আলাদা আলাদা মাছ কোথায় পেলি বল?
মা, এই মাছগুলো আমরা কিনে এনেছি গো।
তোমাদের বাবা স্বর্গ থেকে নেমে এসে তোমাদের মাছ কেনার টাকা দিয়ে গেছে বুঝি? মাছ কিনে এনেছে নাকি? এই যে দিদি, আপনার মেয়ের আমার পুকুর থেকে ওই মাছগুলো চুরি করে এনেছে। এদের এত বড় সাহস হলো কি করে? মানুষের তো আমার পুকুরের জল স্পর্শ করতে ভয় পায়, আর এদের কোনো ভয় নেই। আমি এদের মাছ চুরির অপরাধে পুলিশে দেবো বলে দিলাম।
না না, এমন করবেন না দয়া করে, এদেরকে আমি শাস্তি দেব, কথা দিচ্ছি। এই বেয়াদব মেয়ে, তোদের এত লোভ কিসের? হ্যাঁ, তোদের কি মাছ খাওয়া হয় না? লোকের পুকুর থেকে মাছ চুরি করে আনলি, তোদের জন্য আমার মান সম্মান শেষ হয়ে গেল।
এই বলে বৈশাখী দেবী তার দুই মেয়েকে মারধর করে। হারুনবাবুর পুকুর থেকে ধরা মাছগুলো সে হারুনবাবুকে ফিরিয়ে দেয়। এরকম ভাবেই দিন কাটতে থাকে। দুই মেয়েকে প্রত্যেক দিন মাছ খাওয়াতে গিয়ে তার পুরো সেভিংসের টাকা শেষ হয়ে যায়। এমনকি মাঝে মধ্যে তাকে টাকাও ধার করতে হয়। একদিন বৈশাখী দেবী বাজার থেকে মাছ কিনে বাড়ি ফিরছিল, তখন সে একটা আচারওয়ালাকে আচার বিক্রি করতে দেখতে পায়।
আচার আচার আচার, নানান রকমের সুস্বাদু আচার, লেবুর আচার, শসার আচার, গাজরের আচার, মটরশুঁটির আচার, নানান রকম দামি দামি সবজির আচার আছে। লেবুর দাম বেশি, লেবু কিনতে পারছেন না, লেবুর আচার কিনুন, এক চামচ দিয়ে এক থালা ভাত খাবেন। মটরশুঁটির দাম আকাশ ছোঁয়া, তাই খেতে পারছেন না, আচার কিনে বাড়িতে রাখুন। মটরশুঁটির আচার দিয়ে ভাত খান, পেট ভরে রুটি খান, টাকা বাঁচবে আর মটরশুঁটির স্বাদও পাবেন।
আচারওয়ালার কথা শুনে বৈশাখী দেবীর মাথায় একটা খুব ভালো বুদ্ধি আসে।
এত কিছুর আচার হচ্ছে আজকাল, তাহলে মাছের আচার হবে না কেন? আমি আজকে এই মাছগুলো দিয়ে মাছের আচার বানানোর চেষ্টা করব, দেখব কেমন টেস্ট হয়। একবার যদি মাছের আচার ঠিকঠাক বানাতে পারি তাহলে আমার টাকা বেঁচে যাবে, রোজ রোজ মাছ কিনতে হবে না। আচার তো আর বেশি পরিমাণে খাওয়া যায় না। আমি তাহলে আমার মেয়েদের বিয়ের জন্য টাকা সঞ্চয় করতে পারবো।
বৈশাখী দেবী আচারওয়ালার কাছ থেকে আচার তৈরির কিছু টিপস নিয়ে বাড়ি চলে আসে। সে বাজার থেকে কিনে আনা মাছ দিয়ে মাছের আচার তৈরি করে ফেলে। তার মেয়েদেরকে সে মাছের আচার দিয়ে ভাত খেতে দেয়। মা, এটা কি দিলে? মাছ কোথায়? তুমি তো আজকে মাছ কিনে এনেছিলে সকালে।
এই তো মাছ, আমি মাছগুলো দিয়ে আচার বানিয়েছি, খেয়ে দেখ কেমন হয়েছে।
মাছের আচারের নাম শুনে প্রিয়া ও মোহনা দুজনেই অবাক হয়। তারা কৌতূহলবশত মাছের আচার দিয়ে ভাত খেয়ে দেখে। দুই বোনেরই মাছের আচারের স্বাদ খুবই পছন্দ হয়। মা, এই মাছের আচারটা সত্যি দারুণ খেতে হয়েছে। মাছের তরকারি মাছের ঝোলের থেকেও বেশি টেস্টি লাগছে। অল্প একটু আচার দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে।
মা, এত ভালো আইডিয়াটা তোমার মাথায় কি করে এলো? মাছের আবার আচার হয়, এটা কেউ কখনো শুনেছে বলে আমার তো মনে হয় না।
আমি বুঝেছি, রোজ রোজ আমাদেরকে মাছ কিনে খাওয়াতে গিয়ে মায়ের অনেক টাকা খরচ হয়ে যাচ্ছিল, তাই জন্য মা মাছের আচারের এই ইউনিক রেসিপিটা তৈরি করেছে। সত্যি মা, তোমার মাথায় সাংঘাতিক বুদ্ধি আছে। হ্যাঁ, তোরা একদম ঠিক ধরেছিস। তোদের বিয়ের জন্য তো টাকা জমাতে হবে। মাছ খেয়ে খেয়ে আর টাকা ধ্বংস করতে পারবি না তোরা। 2 কেজি মাছের আচার 2-1 মাস চলে যাবে। হে হে হে। হ্যাঁ মা, আমরা এবার থেকে মাছের আচারই খাবো। এর স্বাদ কিন্তু খুবই দারুণ। আমরা মাছের আচার থাকলে শাকসবজিও খেতে পারবো। এভাবে সেদিন থেকে দুই বোন মাছের আচার দিয়ে ভাত রুটি খাওয়া শুরু করে দেয়। এভাবেই কয়েকদিন কাটে। একদিন প্রিয়া ও মোহনা কলেজ থেকে বাড়ি ফিরছিল। তখন তারা ফুচকা খাবে বলে মার্কেটের দিকে যায়। সেখানে গিয়ে তারা দুই বোন অবাক হয়ে যায়, কারণ সেখানে তারা বিমলবাবু নামে একটি ব্যক্তিকে মাছের আচার বিক্রি করতে দেখে। এই মোহনা, এই লোকটা মাছের আচারের ব্যাপারে জানলো কি করে? এটা তো মায়ের স্পেশাল রেসিপি ছিল। আমার খুব অবাক লাগছে, বিশ্বাস কর।
এই দিদি, চল তো একবার এই লোকটার কাছ থেকে মাছের আচার খেয়ে দেখি কেমন আচার বানিয়েছে। এত লোক ভিড় করে আচার কিনে খাচ্ছে যে।
এই বলে দুই বোন বিমলবাবুর কাছ থেকে আচার কিনে টেস্ট করে দেখে, কিন্তু মাছের আচারের স্বাদ তাদের দুই বোনের একেবারেই পছন্দ হয় না। এ বাবা ছি, কি এটা? কি খেলাম রে? কি বাজে খেতে! কি বাজে গন্ধ! আমার তো বমি উঠে আসছে। মায়ের হাতের আচারের সঙ্গে এই আচারের কোনো তুলনা হবে না।
আমি তো এটা ভাবছি, আপনার এত বাজে মাছের আচার লোকজন ভিড় করে কিনছে কেন? আর আপনি এভাবে মানুষকে ঠকাচ্ছেন? মাছের আচারের নামে আপনি কি ছাইপাশ খাওয়াচ্ছেন? হ্যাঁ,
এই তোমরা কারা? হ্যাঁ, কি আজে বাজে কথা বলছো? মাছের আচারের নাম শুনেছো জীবনে? আজকে তো প্রথম চোখে দেখলে মনে হয়। আমার হাতের মাছের আচার খাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায় বুঝলে? আর তোমরা বদনাম করতে এসেছো এখানে। যাও এখান থেকে, কেটে পড়ো ভালোই ভালোই।
একদম বাজে কথা বলবেন না। আমরা প্রত্যেকদিন আমাদের মায়ের হাতে তৈরি মাছের আচার খাই, বুঝেছেন? আপনার বিশ্বাস না হলে কিছু করার নেই। আপনি কিন্তু এভাবে মানুষকে ঠকিয়ে ঠিক করছেন না। এভাবেই দুই বোন বিমল বাবুর সঙ্গে মাছের আচারের স্বাদ নিয়ে খুবই ঝামেলাঝাটি করে বাড়ি চলে আসে। বাড়িতে এসে তারা দুই বোন বিমলবাবুর আচারের কথা তাদের মাকে জানায়। তারা দুই বোন নিজেদের পকেট মানি দিয়ে বাজার থেকে মাছ কিনে তাদের মাকে বেশি করে মাছের আচার বানাতে বলে। মাছের আচার তৈরি হয়ে গেলে দুই বোন আচার নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়। তারা ঠিক বিমলবাবুর আচারের দোকানের পাশেই মাছের আচার বিক্রি করা শুরু করে দেয়। তাদের কাছ থেকে মাছের আচার খাওয়ার পর সবাই বিমলবাবুর দোকানে যাওয়া বন্ধ করে দেয়। কিছুদিনের মধ্যেই বিমলবাবুর ব্যবসা পুরোপুরি ডগে ওঠে। সে মনে মনে দুই বোনকে তার রাস্তা থেকে সরানোর জন্য প্ল্যান করতে থাকে।
সৌরভ, বিপ্লব, তোদের দুই ভাইকে একটা কাজ করতে হবে। আমাদের মাছের আচারের ব্যবসা ওদের দুই বোনের জন্য পুরোপুরি উঠে গেছে। যে কোনো রকম ভাবে ওদের দুই বোনকে আমাদের রাস্তা থেকে হাঁটাতেই হবে। কিন্তু বাবা, আমাদের কি করতে হবে সেটা তো বলো। তোরা দুই ভাই মিলে ওই দুই বোনকে নিজেদের প্রেমের জালে ফাঁসাবি, তারপরে তো দুজনকে বিয়ে করবি। বিয়ের পর ওদেরকে আমরা মাছের আচারের ব্যবসা করতে দেবো না। দুই বোন বাড়িতে বসে সংসার করবে, আর আমাদের মাছের আচারের ব্যবসা আবার আগের মতো রমরমিয়ে চলবে।
বিমলবাবুর দুই ছেলে সৌরভ এবং বিপ্লব তাদের কথা মতো কাজে লেগে পড়ে। তারা দুজনে খুবই চালাকি করে প্রিয়া এবং মোহনাকে তাদের জালে ফাঁসায়। সৌরভ এবং বিপ্লব বৈশাখী দেবীর কাছে গিয়ে বিয়ের কথা বলে। বৈশাখী দেবীও বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু প্রিয়া ও মোহনা দুই ভাইকে একটা শর্ত দেয়। সব ঠিক আছে, কিন্তু তোমাদেরকে একটা কথা আগেই বলে দিচ্ছি, আমরা কিন্তু বিয়ের পরেও আমাদের মাছের আচারের ব্যবসা চালিয়ে যাব। তুমি যেন আমাদেরকে আমাদের ব্যবসা বন্ধ করতে বলো না। এই কথাটা শুনে সৌরভ এবং বিপ্লব বাড়িতে চলে আসে এবং তারা এই ব্যাপারটা তাদের বাবাকে জানায়।
কি, ওরা এখন থেকেই মাছের আচারের ব্যবসা বন্ধ করবে না বলছে? না, এভাবে হবে না, আমাদেরকে তাহলে অন্য কোনো প্ল্যান করতে হবে। ভালো করে শোন।
এভাবেই বিমলবাবু এবং তার দুই ছেলে কয়েকদিনের মধ্যেই তাদের অন্য চাল চেলে ফেলে। কয়েকদিন পর হঠাৎই প্রিয়া ও মোহনার দোকানে পুলিশ এসে উপস্থিত হয়। পুলিশ অফিসার তাদেরকে একটা ভিডিও দেখিয়ে বলে,
এই যে অনেক আচারের ব্যবসা করেছেন, এবার থানায় চলুন। পচা মাছ কিনে সেই পচা মাছ দিয়ে আচার বানিয়ে মানুষের ক্ষতি করা হচ্ছে। আমরা তোমাদেরকে গ্রেপ্তার করার জন্য এসেছি। এই যে দেখো ভিডিওটা ভালো করে।
অফিসার, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। এই ভিডিওতে যে আমাদের দুই বোনের মতো দেখতে দুটো মেয়েকে দেখতে পাচ্ছেন, এটা আমরা নই। আমাদেরকে ফাঁসানোর প্ল্যান করা হয়েছে। আমরা দুই বোন টাটকা ফ্রেশ মাছ দিয়ে আচার তৈরি করি। পুলিশ অফিসার তাদের কোনো কথা শোনে না, জোর করে তাদের দুই বোনকে থানায় নিয়ে চলে যায়। তাদের দুই বোনকে লকআপে রাখা হয়। পরের দিন রিঙ্কি এবং মিনা নামে দুটো মেয়ে থানায় আসে। অফিসার, আপনি এদেরকে ছেড়ে দিন, এরা কোনো অন্যায় করেনি, এদেরকে ফাঁসানো হয়েছে। আসল দোষী হচ্ছে বিমলবাবু আর ওনার দুই ছেলে। বিমলবাবু আমাদের দুই বোনকে দিয়ে প্রত্যেকদিন পচা মাছ কিনতে পাঠাতো, কিন্তু সেদিন আমাদের দুজনকে প্রিয়া আর মোহনার মতো সেজে ভিডিও বানানোর কথা বলা হয়েছিল, আর তার বদলে আমাদেরকে 20,000 টাকা দেওয়ার কথা হয়েছিল। কিন্তু ওই শয়তান বিমলবাবু মাত্র 5,000 টাকা দিয়েছে আর বাকি টাকা দিতে অস্বীকার করছে। রিঙ্কির কথা শুনে পুলিশ অফিসার সমস্ত ব্যাপারটা জানতে পারে। সে প্রিয়া ও মোহনার কাছে ক্ষমা চেয়ে তাদেরকে সসম্মানে মুক্ত করে দেয়। অন্যদিকে বিমলবাবু ও তার দুই ছেলেকে পুলিশ অফিসার গ্রেপ্তার করে। প্রিয়া ও মোহনা আবার আগের মতো মাছের আচারের ব্যবসা করা শুরু করে দেয়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের মাছের আচার শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে।